হাসিনা সতেরো বছর কাঠের পিড়িয়ে দিয়ে গেছে আমার কপালত। শুনছিলাম শোনা কথা, যেখানে গেছে মোদিরও বলে বউ নাই, ইয়েরও তো স্বামী নাই। আখেরাতের পাথেয় সংগ্রহ করার এই জায়গা আল্লাহ পাক আমাদেরকে এখনো সুস্থ রাখছেন, মঞ্চে কোরআনুল কারীম শোনার জন্য বসার তৌফিক দিয়েছেন, এই জন্য প্রাণ ভরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে আমাদের প্রাণ ভরা দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি বিশ্ব নেতা রহমাতাল্লিল আলামিন খাতামান নাবিয়্যিন আশরাফুল আম্বিয়া মজলুম মানুষের মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু সাল্লাম।
সম্মানিত ভাইয়েরা, আপনারা শুরু থেকে অনেক কিছুই উপভোগ করলেন, কোরআনুল কারীমের আলোচনা শুনলাম। শত ব্যস্ততার ভিতর দিয়ে মাদ্রাসা করার পরেও আবার এই যে এই গোটা জেলার দায়িত্ব পালন করা লাগে। সম্মানিত ভাইগণ, আমাদের মাঝে আসছেন, আল্লাহ পাক তাকে লম্বা হায়াত দান করুন।
আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমি পঠিত আয়াতের উপর আল্লাহ তৌফিক দিয়ে আলোচনা আসবো। আলোচনা শুনে বুঝে আমি মঞ্চ ত্যাগ করার আগে যদি কারো ভুল মনে হয়, দ্বিমত মনে হয়, কোরআন হাদিস বিরোধী মনে হয়, কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে জানাবেন, আমার টেবিলে দিবেন না, পরিবেশ বিঘ্ন হবে, ওনাদের হাতে দিবেন। ওনারা যদি প্রয়োজন মনে করেন আমি ইনশাল্লাহ পুনরায় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা চালাবো। ভুল আমার হবে না এটা কিন্তু বলিনি, ভুল হতেও পারে।
ইনশাআল্লাহ।
আমি একজন মানুষ, যার উপরে কোরআন নাজিল হয়েছে তার বলাতে ভুল ছিল না, আমার বলাতে ভুল হতেও পারে।
জি পারে।
আপনার যে জায়গায় ভুল মনে হবে লিখবেন, সন্দেহ রেখে যাওয়াচ্ছি লিখবেন। যদি আমার ভুল আমি ইনশাল্লাহ সংশোধন হব, ভুল বক্তব্য মঞ্চে তুই উঠাই নেব, কোনো দুর্বলতা নাই।
জি
আর যদি আমার ভুল না হয়, আপনার জীবনের কোনো দিক যদি ভুল ধরা পড়ে, মুসলমান হিসেবে দয়া করে আপনি সংশোধন হবেন।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, এই কথা বলার পিছনে কারণ হলো, বিশ্বে আজকে বহু জাতি বসবাস করি, শুধু কি মুসলমান না আরো জাতি আছে?
আছে।
কোন জাতি নিজ ধর্মের কেতাবের বিরুদ্ধে গীবত গায় না, কিন্তু মুসলমানদের ভিতরে এক শ্রেণীর মুসলমান কোরআনের বিরুদ্ধেও গীবত গায়।
জি যায়
কত বড় কঠিন অবস্থা। এই জন্য আসুন, শুনতে এসেছি কোরআন আসমানি কেতাবের শেষ কেতাব, এরপর আর কোনো কেতাব নাজিল হবে না।
না।
আ সম্মানিত ভাইগণ, এক গ্রামের মুন্সিক এক লোক যা বলছিল, হুজুর সারা জীবন মানুষের বাড়ি দাওয়াত খালিন মিলাদ পড়াইলেন, যা দিছে তাই নিছেন, সংসার চলানি, বাপের জমিন বেঁচে গেছেন, এখন আর মানুষ আপনাকে ডাকে না, বুড়ে হয়ে গেছেন, এখন চ্যাংড়া চ্যাংড়া মলবি গাছাইছে ওগুলো ডাকে, তা আপনার আমার খারাপ লাগে, আপনার অভাব বুড়ে বয়সে বাড়ি যে আমার বাড়িতে আজকে যে ভালো করে কালকে মিলাদ পড়াবেন, ভালো করে দোয়া করবেন, যা দেব আজীবন বসি খাবেন। মলবি যা ভালো করে মিলাদ পড়ে দোয়া করিয়ে খাওয়া দাওয়া করে বসি আছে, বাড়িওয়ালা চাদরের নিচ করে ধরিয়ে আসতেছে, হুজুর দোয়া খুব ভালো লাগছে, মিলাদ খুব ভালো হয়েছে, আল্লাহ দিলে যা দেবো আজীবন বসি খাবেন। চাদরের নিচ করি ধরিয়ে আসছে, মলবিও খাড়া, মলবি খালি বুক ফুলতেছে, আজীবন বসি খাবো। বাড়িওয়ালা চাদরের নিচ নিচ থেকে এতক্ষণ কাঠের পিড়ে বের করে দিছে, পিড়ে, হুজুর নেন, যখন খাবেন হেনে বসি খাবেন। হাসিনা সতেরো বছর কাঠের পিড়িয়ে দিয়ে গেছে আমার কপালত, যখন খাবেন এখানে বসি খাবেন। কষ্ট হয়। আমরা মলবি, আমরা আর কি জানি বাবা। হ্যাঁ, শুনছিলাম শোনা কথা, যেখানে গেছে মোদিরও বলে বউ নাই, ইয়েরও তো স্বামী নাই। কত বড় উপকার হয়েছে। হাই রে জাহেল রে। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝানান, আল্লাহ পাক জানান যারা ভুল বশত গোনাহের কাজ করে, এই সব কথা বলো না, প্রয়োজনীয় কথা থাকবে চুপ করে বলবেন। আমার দিকে দেখুন, এখানে দুই একটা চা দেন এদিকে ওদিকে, আর টেবিল শুধু এই বক্তাকে দেয়, এই টি টেবিল যে দুই একজন সভাপতি সাহেব বা অতিথি সাহেব তাক দিবে তা দেয় না। একদিন সভাপতি দিছে, চা খাইতেছে, সাপড়িয়ে মাটি থুয়ে নিয়েছে, ফির তুলি খাওয়া নিয়েছে। এটা টেবিল ভাগ্য জোটে না। হায় রে দুনিয়া, কষ্ট হয়। আমি কি ঠিক বলতে পারছি? সভাপতি, হ্যাঁ, উলিল আমর, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমর।
পছন্দ হয়েছে সবার।